বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় কটা বাজে বলো তো? সকাল চারটে পঁয়ত্রিশ। আমরা উঠেছি সকাল তিনটে তিনটে পনেরো। আমরা আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি। এই স্নান ধান করে সব রেডি হয়ে গেছি। আমার হাজব্যান্ড জামা পরছে, মানে আমাদের সব রেডি। এই দেখো স্নান করে নিয়েছি, পুজো টুজো দিয়ে নিয়েছি। সকালবেলা গ্রিন টি বিস্কুট খেয়ে নিলাম, সব রেডি কমপ্লিট হয়ে আমরা এখন বেরোচ্ছি। কোথায় যাচ্ছি, কী করতে যাচ্ছি, সব কিছুই তোমাদের মধ্যে পরপর শেয়ার করব। তাই সবাই চলো একসাথে ঘুরে আসি। কোথায় আস্তে আস্তে বলবো। শুভরাত্রি বন্ধুরা, আমার পরিবারের সকল সদস্যদের জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। আমরা তো দেখেছই আমি ভোর চারটে না তিনটে সাড়ে তিনটে উঠেছি এবং ভোর ভোর বেরিয়েছি। মানে এখনও কটা বাজে, চারটে সাড়ে চারটে নাগাদ বেরিয়েছি। এখনও মানে আকাশে মানে আলো ফোটেনি, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার। দেখো এখন আমরা দমদম এয়ারপোর্টের পাশ দিয়ে যাচ্ছি, চৌত্রিশ নম্বর, এটা হচ্ছে যশোর রোড ধরে আমরা যাচ্ছি বর্ধমানের দিকে। তো চলো, দেখেছো রাস্তা কি অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, এখনও সূর্যমামার দেখা পাওয়া যায়নি। রাস্তা পুরো অন্ধকারের মধ্যে আমরা বেরিয়েছি। আমরা গেছিলাম একটা দরকারি কাজে, সেখান থেকে গেছিলাম আমরা তারাপীঠে। তা তোমাদের সবাইকে আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, তোমরাও আমাদের সাথে চলো, আমরা কোথায় যাচ্ছি কী করছি দেখবে। ওই দেখো সূর্য মামা দেখা পাওয়া গেছে, দেখেছো? মানে ভোরে সূর্য উঠেছে, পূব আকাশে সূর্য মামাকে দেখা যাচ্ছে। এতক্ষণ তো পুরো অন্ধকারের মধ্যে দিয়ে আসছিলাম, আরে দেখো সূর্য মামাকে দেখা যাচ্ছে। আর কি ভালো লাগছে সকালের পরিবেশ, সকালের মুক্ত বাতাস সত্যি খুব ভালো। আমরা এক রেস্টুরেন্টে গেছিলাম, কিন্তু রেস্টুরেন্টটা এখনও খোলেনি। আর এখন আমরা রয়েছি বীরভূম রোড, মানে সিউড়ি যাওয়ার পথে, ঠিক আছে? আমরা সিউড়িতে একটা কাজে গেছিলাম। আর ওই দেখো রাস্তার পাশে পুরো মাঠ মানে সোনালি আভায় ভরে রয়েছে, মানে চতুর্দিকে যেন সোনা ঝরে রেখে রয়েছে, মানে ধান পেকে গেছে। আর এই দেখো একটা থার্মাল পাওয়ার, এই সিউড়িতে যাওয়ার আগে পড়লো এই থার্মাল পাওয়ারটা। তা আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম মনে হয় কাছেই বক্রেশ্বর হবে হয়তো, আমি ঠিক জানি না, আন্দাজেই বললাম আর কি। আর এই দেখো থার্মাল পাওয়ারটা। আর এখন ঘড়ির কাঁটায় কটা বাজে? এখন ওই আটটা সাড়ে আটটা এরকমই বাজে। আর এত সুন্দর রোদ, ঝলমলে পরিষ্কার, মানে আকাশ, সত্যি খুব ভালো লাগছিল।
এটা কি বিল মনে হয়। আমরা এখন যাচ্ছি তারাপীঠের দিকে, সিউড়ি থেকে তারাপীঠের দিকে রওনা দিলাম এখন। এই যে এটা হচ্ছে তারাপীঠ যাওয়ার রাস্তা। চলো আমরা সবাই মিলে তারাপীঠ দর্শন করে আসি। সরকারি শিল্প প্রশিক্ষণ প্রতিষ্ঠান সিউড়ি।
বলেছিলাম না সিউড়ি একটা কাজে গেছি, সেই কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় বাজে এই তোমার আড়াইটে তিনটে বাজে। এখন আমরা যাচ্ছি তারাপীঠে। চলো মাকে দর্শন করে আসি। আর যেতে যেতে রাস্তার পা মাঝখানেই পড়লো এই তিলপাড়া ব্যারেজটি। চলো আমরা ব্যারেজের পাশে, মানে ব্যারেজটা আমরা একটু দেখে নিই।
দেউচা ব্যারেজ, তিলপাড়া ব্যারেজ দেখলাম, এটা দেউচা ব্যারেজ, জল ছাড়ছে ওখান থেকে।
আমরা এখন রয়েছি ন্যাশনাল হাইওয়ে ফোরটিনে, আর এইটা হচ্ছে দেউচা ব্যারেজ। ব্যারেজ এখন আমরা তারাপীঠে একটা হোটেল বুক করেছিলাম, আমরা মেক মাই ট্রিপ থেকেই বুক করেছি। এই যে আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা হবে। তো এই যে আমাদের দুশো তিন আর দুশো দুই, এই দুটো রুম আমরা নিয়েছিলাম। এই দেখো হোটেলের ব্যালকনি থেকে চতুর্দিকের ভিউটা দেখো কি সুন্দর। আর দেখেছো মাঠটা কেমন সোনালি হয়ে রয়েছে না, কি সুন্দর লাগছে না? আর এদিকে তো সন্ধে হয়ে আসছে, তাই তাড়াতাড়ি বাবা ছেলে দুজন মিলে চলে গেল সুইমিং করতে। চলো ওরাও সুইমিং করুক, আমিও তোমাদেরকে একটু ভিডিওটা শেয়ার করি। এই যে আমরা চলে এসেছি সুইমিং পুলের দিকে। ঠান্ডা বেশ পড়েছে, তবে খুব একটা না, কিন্তু জলে নামতে একটু ঠান্ডা ঠান্ডাই লাগছিল। কিন্তু ওদের নেশা, সেই ওরা মানে সুইমিং করবেই, তাই দুজনে মিলে, আমি তো ড্রেস নিয়েই যাই, ওরা দুজন মিলে নেমে পড়লো সুইমিংয়ে। আমার ছেলে তো খুবই মজা করে সুইমিংয়ে গেলে। দেখো ঠান্ডা লাগছে, তবুও নামতে তার হবেই। আর খুব সুন্দর সাজানো গোছানো ছিল পুরো মানে হোটেলটা। আমরা উঠে আমরা উঠেছিলাম পূজা ইন্টারন্যাশনালে। খুব সুন্দর। এটা হচ্ছে তারাপীঠ থেকে এক কিলোমিটার দূরে। যেহেতু আমরা মেক মাই ট্রিপ থেকে বুক করেছিলাম, তাই হোটেলটার দূরত্বটা একটু বেশি। তবে এদের টোটো সার্ভিস ছিল, এরা ফ্রিতে টোটো করে আমাদের দিয়ে আসছিলো, কিন্তু আসার সময় নিজেদেরকে আসতে হচ্ছিলো। আর এই দেখো সুইমিং পুলের ভিউটা কি সুন্দর না? আর ওই যে আমার ছেলে দেখো সুইমিং করছে, খুব মজা করেছে। ওই গরমকালে তো প্রত্যেকটা আমাদের হোটেল রিসর্ট যাই নিতে হচ্ছে সব সুইমিং পুল থাকা মানে আছে এরকম, মানে ও সুইমিং পুল সুইমিং করতে খুব মজা পায়। আর এই দেখো চতুর্দিকে হোটেলে, এটা পিছন সাইডটা যেদিকে সুইমিং পুল আছে সেই দিকে সাজানো গোছানো কি সুন্দর দেখো, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা, এদের আতিথ্যতাও খুব ভালো, সব কিছুই ভীষণই ভালো ছিল। টোটো সার্ভিসটাও ভীষণ ভালো ছিল, আমাদেরকে টোটো করে দিয়ে আসছিল, আসার সময় নিজেদেরকে আসতে হয়েছিল। এই দেখো চলো পুরো হোটেলের পেছন মানে হোটেলটা দেখিনি। এখন হচ্ছে রাতের বেলা, আমরা রাতের বেলা একটু তারাপীঠ মন্দিরে মাকে দর্শন করতে যাব বলে বেরিয়েছি। ওই যে টোটো বললাম না, টোটো সার্ভিস ফ্রি ছিল, তো টোটো করে আমাদেরকে দিয়ে আসতে গেছিলো। আর এই দেখো রাতের হোটেলটা কি সুন্দর লাগছে না, লাইট জ্বলছে, ওই যে আমাদের গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, আর চতুর্দিকটা দেখো লাইট জ্বলছে, খুব ভালো লাগছে। এখন আমরা চলে এসেছি তারাপীঠে, তারাপীঠ মন্দিরে যাওয়ার জন্য। অনেক বছর আগে গেছিলাম তারাপীঠে, আবার অনেক বছর পরে গেলাম, তাই আমি না পুরো চিনতেই পারছিলাম না কত যে চেঞ্জ হয়েছে, কি বলবো, প্রচুর চেঞ্জ হয়েছে, প্রচুর চেঞ্জ হয়েছে। ওই দেখো বামাখ্যাপার মন্দির, কত ভিড় দেখো। আজকে ছিল বুধবার, তবুও কত ভিড় দেখেছো। তারামার মন্দিরে কোনোদিন মনে হয় ফাঁকা যায় না। মাকে দর্শন করতে দূর দূরান্ত থেকে আসে মানুষ, মানে মায়ের ভক্তরা। এবং প্রতিদিনই কোনো শনি মঙ্গলবার তো ভিড় হবেই, অন্য দিনও ভিড় থাকে, প্রচুর ভিড়। এই যে আমরা মন্দিরে চলে এসেছি।
নিজের নিজের মানিব্যাগ, মোবাইল, চাবি দিয়ে সোনা সোনার অলংকার নিজের দায়িত্বে রাখুন, সব সময় সতর্ক থাকুন।
এখন মাকে সন্ধ্যা আরতি দিয়েছে এবং রাতের যে খা ভোগ দেয় সেটা নিবেদন করেছে, তাই গর্ভদরজা বন্ধ ছিল। মানে গর্ভ এই দরজাটা খুললেই সবাই দেখবার জন্য মাকে দাঁড়িয়ে রয়েছে। আমি ভিডিও তোলার চেষ্টা করছিলাম, কিন্তু মায়ের মুখ আমি দেখতে পেয়েছি, তোমরা দেখেছো কিনা জানি না। আমি মানে ওই ওই দেখো মায়ের মুখ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই দেখো মায়ের মুখ দেখা যাচ্ছে একটুখানি ফাঁক দিয়ে, ওই দেখেছো? ওই দেখো, ওই দেখো মায়ের মুখ দেখা যাচ্ছে। এত ভালো লাগছিল না। আমরা আজকে পুজোটা দিইনি, আমরা পরের দিন সকালবেলা পুজো দিয়েছিলাম, মানে এই দিন তো খাওয়া দাওয়া ছিল, তাই পুজোটা আমরা আজকে দিইনি। এখন আমরা চলে গেছিলাম শ্মশানে। আর দেখো শ্মশানটা আমার ভীষণ ভালো লাগে, তারাপীঠ শ্মশান। চতুর্দিকে মোমবাতি জ্বলছে আর এদিকে গান বাজনা চলছে। আমরা এখানেও মোমবাতি জ্বালালাম, নমস্কার করলাম। চতুর্দিকে কীর্তন হচ্ছে, এত ভালো লাগছিল না। শ্মশান মাত্রই তো ভয় লাগে বলো, কিন্তু তারাপীঠ শ্মশানে গেলে কখনোই ভয় লাগে না। এত ভালো লাগে, জানি না মা মনে হয় শক্তি জোগাড় করে দেয়, ভয়টা দূরে সরিয়ে দেয়। এত ভালো লাগছিল। আর দোকানপাট, মানুষের ভিড়, মানে সত্যি খুব ভালো লাগছিল, সত্যি খুব। আমরা পুজো মানে মাকে দর্শন করে এবার হোটেলে ফিরে এসেছি। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। চলো পরের দিন সকালবেলা আমি হোটেল মানে পুজো দিতে যাব বলে তারাপীঠ মন্দিরে, সকালে বলেছিলাম না পুজো দিতে যাব, তাই জন্য বারান্দা থেকে হোটেলের চতুর্দিকের পরিবেশটা তোমাদের সামনে তুলে ধরলাম। এই দেখো সূর্য মামা পূর্ব আকাশে উঠেছে, আর ধান ক্ষেতগুলো কি সুন্দর হয়ে আছে দেখো। এখন কটা বাজে? ঘড়ির কাঁটায় ছটা টটা বাজে আর কি। আমরা একটু পরেই বেরোবো মাকে পুজো দিতে। তো আজকে তোমাদের কাছে এইটুকুই ভিডিও শেয়ার করলাম। পরের দিন নেক্সট ব্লগে শেয়ার করব যে আমরা তারাপীঠ মন্দিরে গিয়ে কী করেছি, সেখান থেকে কোথায় গেছি, সব কিছু পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটি। আর এই সকালবেলা পাখির আওয়াজ দারুণ লাগে, খুব সুন্দর লাগছিল। আর ওই দেখো একটা বক কি সুন্দর উড়ে যাচ্ছে, দেখো এত ভালো লাগছিল না। আর কুকুরগুলো ডাকছিল, মানে খুব ভালো লাগছিল। তা আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের নেক্সট ব্লগে। শুভরাত্রি।